করবেন এবং উপভোগ করবেন এই ম্যাচটি। দিনটি
ক্রিকেটে আসতে চলেছে বড় পরিবর্তন। সিন্ডিকেটের অবসান ঘটিয়ে দলে ফেরাতে যাচ্ছে অভিজ্ঞ ক্রিকেটারদের। চমক দিয়ে দলে ফিরছেন সাকিব, সেই সাথে ফিরছেন হার্ডহিটার ব্যাটসম্যান সাব্বির রহমান, সেই সাথে অবহেলিত ক্রিকেটার অলরাউন্ডার নাসির হোসেন ফিরছেন আবারও আন্তর্জাতিক ক্রিকেটে। তবে এক কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেললেন বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, সবকিছুর অবসান ঘটিয়ে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে বড় পরিবর্তন আনতে যাচ্ছেন বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। যেখানে দলের বেহাল অবস্থা, সেখানে এক পরিবর্তন আনতে যাচ্ছেন তিনি। প্রথমে আরব আমিরাতের বিপক্ষে হার, এরপর পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ। এমন লজ্জাজনক হার যেন মেনে নিতে পারেনি বিসিবির নতুন সভাপতি। তাই তো সিন্ডিকেটের অবসান ঘটিয়ে লঙ্কানদের বিপক্ষে ফিরতে যাচ্ছে তিন তারকা ক্রিকেটার। বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার নাসির হোসেন নিষেধাজ্ঞা কাটিয়ে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন নাসির। এনসিএলে 4 ছক্কায় মাতিয়েছিলেন তিনি। নাসিরের দুর্দান্ত পারফরমেন্স দেখে হতবাক বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম। তাই তো আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন নাসির। সেই সাথে বাংলাদেশের অন্যতম সেরা হার্ডহিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। ঘরোয়া ক্রিকেট লিগে পারফরমেন্সে মুগ্ধ বিসিবির নতুন সভাপতি, তিনিও ফিরছেন আবারও আন্তর্জাতিক ক্রিকেটে। বাংলাদেশের অলরাউন্ডার শাকিব আল হাসান অনেকদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে রয়েছেন তিনি। তবে সবকিছুর অবসান ঘটিয়ে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন সাকিব। আর আন্তর্জাতিক ক্রিকেটে এবার ফিরতে যাচ্ছেন তিন তারকা ক্রিকেটার।